এস থি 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 ইউ হি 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 না হি আমার ঠোঁটের দিকেও খেয়াল করো ভি ডাবল ইউ এক্স ওয়াই জেড আচ্ছা ব্রিটিশ আমেরিকানদের সাথে ইংরেজদের কথা বলতে পারবা দিনের নাম ইংরেজদের পারো সবাই আচ্ছা আমি বলে দিচ্ছি স্যাটারডেই সানডেই মানডে ঠুইসডেই ওয়েন্সডে থার্সডেই ফ্রাইডে সেটারডে সানডেই মানডে টুইসডে ওয়েন্সডে তারপর কি ভুলে গেছে থার্সডে ফ্রাইডে পার্বতমরা এখন হ্যাঁ আচ্ছা বারো মাসের নাম বলি এইটা জানুয়ারি পরেরটা কী হবে বলো দেখি ফে ফে তো তোমার যে ঠোঁটটা লেগে গেলো আমি বলছি ফচরণ ঠোঁটটা লাগবে না কি হবে তাহলে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল না কিন্তু এপ্রিল মে জুন জুলাই আগস্ট বলতে পারটা কী হবে হ্যাঁ সেফেম সেফেম্ব সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি কেউ কেউ ফে বলতেছো হে হে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বর সেপনা সেপ্টেম না সেপ সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর নভেম্বর নভেম্বর ডিসেম্বর বে Saturday, Sunday, Sunday. Sunday. Monday. Monday. Monday, Tuesday. Tuesday.